আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সেই ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে ছয় সাত দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এই ভিডিওটি। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথমে যে আপডেটটি দেখে নেব সেটা হচ্ছে JSW ENERGY লিমিটেডের। তো JSW ENERGY ইদানিং দুর্দান্ত পারফরমেন্সে রয়েছে। এনার্জি সেক্টরে পুরো সেক্টরটাই একটা ভালো চালু গতিতে রয়েছে। ছ মাসে দেখুন পঁচাত্তর পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে একশো সাঁইত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে নশো আঠাইশ পার্সেন্টের মতো মাল্টিব্যাগার রিটার্ন। তো এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু প্রচণ্ড গতি রয়েছে এই পুরো সেক্টরটাতে। তো গত দিনেও কিন্তু এই কোম্পানি ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে, প্রায় দেড় পার্সেন্টের কাছাকাছি। তো হঠাৎ করে কিন্তু স্পাইক হয়েছে, বারোটার পরে কিন্তু এই স্পাইকটা দেখতে পারবেন। তো কতগুলো আপডেট, কতগুলো নিউজ কিন্তু এই মানে এই স্টকগুলিতে প্রভাব ফেলে, তো সেই স্টক স্পেসিফিক নিউজ সেজন্যই আর কি কভার করা হয়। তো যাই হোক, এই কোম্পানি যেটা আপডেট রয়েছে দেখুন, J S W Energy looks to advance R S one point one five trillion capex by few years. তো কিছুদিনের মধ্যে আর কি, কিছু বছরের জন্য কিন্তু তারা one point one five trillion মানে প্রায় পনেরো হাজার কোটির মতো কিন্তু ফান্ড রাইজ করতে যাচ্ছে। তো এই ফান্ড রাইজের যেটা উদ্দেশ্য রয়েছে, তাদের যে ম্যানেজিং ডিরেক্টর যিনি হচ্ছে সজ্জন জিন্দাল, তিনি যেটা বলেছেন দেখুন, private power company J S W Energy advance one point one five trillion capex target by a few years encouraged by Indian growing energy demand. তো ইন্ডিয়ার যে গ্রোয়িং এনার্জি ডিমান্ড রয়েছে তার ঠিকঠাক সাপ্লাই, তাদের উপযুক্ত পরিকাঠামো যাতে তাদের থাকে আর কি সাপ্লাই করার জন্য, সেটার জন্য কিন্তু তারা ক্যাপেক্সের চিন্তাভাবনা করছে। তো যেটা তারা টার্গেট রেখেছে দু হাজার তিরিশের মধ্যে কুড়ি গিগাওয়াটের কিন্তু তারা মোটামুটি এনার্জি কিন্তু প্রডিউস করবে। তো যাই হোক, এই পরিপ্রেক্ষিতে কিন্তু তারা এই ক্যাপেক্সের চিন্তাভাবনা করেছে। তো এগুলো অবশ্যই একটা কোম্পানির যে সুদূরপ্রসারী মনোভাব সেটাকে কিন্তু দেখায়। তো JSW ENERGY বড় গ্রুপের খুব ভালো কোম্পানি, তো এনার্জি নিয়ে খুব ভালো রকম কাজ করছে এবং ভবিষ্যতেও করবে বলে বিশেষজ্ঞরা যেটা বলে আর কি। তো যাই হোক, এটা ভীষণ পজিটিভ খবর JSW এনার্জিকে নিয়ে। তো এরপরে যেটা খবর দেখে নেব সেটা একটা স্মল ক্যাপ ধরনের ছোটো ধরনের কোম্পানি, যেটা বিজিআর এনার্জি সিস্টেম লিমিটেড, এদিনও কিন্তু আপার সার্কিটে শেষ করেছে। গত পাঁচ দিনেই দেখুন তেরো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো ইদানিং এই গতি আসার পেছনে তাদের যেটা খবর রয়েছে, তারাও এনার্জি নিয়ে কাজ করে, তারাও কিন্তু ক্যাপেক্সের, ক্যাপেক্স না, তারা ফান্ড রেজের আর কি একটা কিন্তু চিন্তাভাবনা করছে। দেখুন, small cap stock B G R Energy System hits five percent upper circuit on হাজার crore right issue plan, gains fifteen percent in is July. মানে এই মাসেই কিন্তু ফিফটিন পার্সেন্টের মতো কিন্তু তাদের গেইন হয়েছে আর কি তাদের শেয়ার দরে। তো ফাইভ পার্সেন্টের আপার সার্কিটের যে মূল কারণ কিন্তু এই খবরটি আর কি। তো হাজার কোটির কিন্তু রাইট ইস্যু প্ল্যান, মানে এক ধরনের ফান্ড রেজই বলা যায়, ফান্ড রেজ তারা করতে চলেছে। তো এই স্টককে ছিল নিয়েছিল এই আপডেট। তো এরপরে যেটা স্টক চলে যাব সেটা হচ্ছে TherMax লিমিটেড। তো এর আগের দিন আর কি লাস্ট ট্রেডিং সেশনে কিন্তু প্রায় ছ পার্সেন্টের কাছাকাছি বড় সড়ো র্যালি দিয়েছে, দেখতেই পাচ্ছেন। গত পাঁচ দিনের হিসাবে দেখলে চার পার্সেন্টের মতো র্যালি, কিন্তু গত দিনই সাড়ে ছ পার্সেন্টের মতো র্যালি দিয়েছে। ইদানিংয়ের পারফরমেন্স দেখলে ছ মাসে পঁচাত্তর পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে দেড়শো পার্সেন্টের রিটার্ন, আর পাঁচ বছরে চারশো ছত্রিশ পার্সেন্টের মতো কিন্তু সুন্দর রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটি যেটা আপডেট রয়েছে সেটা দেখে নিন। তো TherMax share jumps five percent on R S পাঁচশো তেরো crore order win from international entity, details here. তো তারা কিন্তু পাঁচশো তেরো কোটির একটা বড় সড়ো অর্ডার পেলো, যার পরিপ্রেক্ষিতে কিন্তু পাঁচ পার্সেন্টের এই জাম্পটা দেখা গেল। তো এ ধরনের যে যেগুলো আর কি অর্ডার বেস যে খবরগুলো থাকে যে এই কোম্পানি এত অর্ডার পেলো, সেই কোম্পানি এত অর্ডার পেলো, এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু মার্কেটে পজিটিভিটিও দেখা যায়। কারণ এই যে এটা যে শর্ট টার্মে সেটা কিন্তু না, যেমন আরভিএনএল, আইআরএফসি এই ধরনের যে কোম্পানিগুলো রয়েছে যেগুলোর মধ্যে দুর্দান্ত গতি দেখতে পাচ্ছেন, কিংবা ডিফেন্স সেক্টরের মধ্যে দুর্দান্ত গতি দেখতে পাচ্ছেন, সেগুলো তারা যে অর্ডারগুলো পাচ্ছে এগুলোর প্রভাব কিন্তু তাদের দু বছর, তিন বছর, পাঁচ বছর পরে কিন্তু তাদের বোঝা যাবে। এগুলো যখন কাজ এক্সিকিউট হবে তখন তাদের রেভিনিউ, তাদের সেলস, প্রফিটেবিলিটি সব কিছু ডেটার মধ্যে কিন্তু প্রতিফলিত হবে, এবং তারই কিন্তু মানে ফলস্বরূপ কিন্তু এই গতিগুলো কিন্তু আসে। তো যাই হোক, এগুলোকে অবশ্যই নজরের মধ্যে রাখতে হয়। তো এই কোম্পানিও পাঁচশো তেরো কোটির অর্ডার পেলো, তো এটা এই কোম্পানির ক্ষেত্রে একটা বড় সড়ো অর্ডার আর কি। তো যাই হোক, এই ছিল এটাকে নিয়ে আপডেট। এরপরে যেটা কোম্পানি দেখে নেবো সেটা হচ্ছে RAYMOND লিমিটেড, যেটা গতদিন প্রায় দশ পার্সেন্টের মতো কিন্তু বড় সড়ো র্যালি দেখিয়েছে। তো যে কোম্পানিটির যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, গত ছ মাসে ছিয়াশি পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে ছিয়াশি পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে তিনশো চুয়াল্লিশ পার্সেন্টের মতো দুর্দান্ত রিটার্ন দিয়েছে। তো RAYMOND একটা নামি দামি কোম্পানি। তো যেটা আপডেট রয়েছে রেমন্ডের জন্য, দেখুন Raymond share climbs over five percent on realty business demerger plan to unlock value. তো তাদের যে রিয়েলিটি বিজনেস রয়েছে আর কি, সেটাকে কিন্তু তারা আলাদা করতে চলেছে, যে তাদের কিন্তু একত্রিত বর্তমানে কিন্তু একসাথেই রয়েছে, তাদের যে RAYMOND লিমিটেডের মধ্যেই কিন্তু RAYMOND রিয়ালিটি বিজনেসটাও কিন্তু রয়েছে। তো যেটা আলাদা হতে চলেছে এবং যার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই খবরের পরিপ্রেক্ষিতে কিন্তু এত বড় র্যালিটা আর কি, এতে কিন্তু এই কোম্পানি ভ্যালু আনলক হবে এবং যে এক্সিস্টিং শেয়ার হোল্ডাররা রয়েছে তারা কিন্তু যার কাছে একটি রেমন্ডের শেয়ার রয়েছে তারা RAYMOND রিয়েলিটির কিন্তু আরেকটি শেয়ার কিন্তু তারা ফ্রি হিসাবে পেয়ে যাবে। তো এই সেভাবেই কিন্তু রেটটাও আপডেট হবে আর কি। তো যাই হোক, এই ছিল রেমন্ডকে নিয়ে আপডেট। তো রেমন্ডের এই খবরের পরিপ্রেক্ষিতে এই পজিটিভিটি দেখা গিয়েছে। আচ্ছা, এরপরে যেটা চলে যাব আদানি উইলমারকে নিয়ে। তো আদানি উইলমারের যেটা আপডেট রয়েছে আর কি, তাদের যে কোয়ার্টার ওয়ানের ফিনান্সিয়াল রেজাল্টের যেটা আর কি ট্রেইলার কিন্তু তারা সামনে আনলো। তো যেটা দেখা গিয়েছে তারা কিন্তু গ্রোথ দেখিয়েছে আর কি। দেখুন, ADANI WILMAR report তেরো percent volume growth in June quarter, export up ছত্রিশ পার্সেন্ট। মানে তাদের ভলিউম, তাদের যে রেভিনিউ কিন্তু গ্রোথ এসেছে প্রায় তেরো পার্সেন্টের কাছাকাছি। তো যাই হোক, এগুলো ডিটেলসে থাকে না, এগুলো জাস্ট ট্রেইলার থাকে আর কি। কিছুদিনের মধ্যেই এদের যে ফিনান্সিয়াল রেজাল্টগুলো বেরোবে তো সেখানেই বোঝা যাবে তারা প্রফিট করেছে কি না, কী করেছে। তো ওভারঅল যেটা আর কি তাদের যা জিস্ট যেটা আর কি তেরো পার্সেন্ট কিন্তু ভলিউম গ্রোথ হয়েছে এবং এক্সপোর্টও কিন্তু তাদের বেড়েছে ছত্রিশ পার্সেন্টের মতো। তো অবশ্যই পজিটিভ খবর। তো যার পরিপ্রেক্ষিতে কিন্তু খুব একটা পজিটিভিটি দেখা যায়নি আর কি। সেদিন মার্কেট ক্লোজ হওয়ার পরে হয়তো এই রিপোর্টটা বেরিয়েছিল। তো আগামী যে ট্রেডিং সেশনে সোমবার কিন্তু এর যে রিয়াকশনটা কিন্তু মার্কেটে দেখা যাবে, যেটা বর্তমানে তিনশো তেত্রিশ টাকায় চলছে। তো এর পরের যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে TITAN লিমিটেড। তো TITAN কোম্পানি লিমিটেড তো বাজারের দিগ্গজ স্টক, তো যেটার কিউ ওয়ানের আপডেট কিন্তু তাদের যে ম্যানেজমেন্ট কিন্তু দিল। তো যেটা তারা দেখিয়েছে business growth nine percent year on year বেসিসে কিন্তু তাদের গ্রোথ হয়েছে এবং তারা আরও একষট্টিটি নতুন কিন্তু স্টোর কিন্তু তারা অ্যাড করেছে। তো আপনি যদি একটু ডিটেলসে দেখে নেন, দেখুন Titan Limited register nine percent year on year growth on business for first quarter ended June দু হাজার তেইশ এবং একষট্টিটি নতুন খুললো এবং টোটাল যেটা স্টোরের সংখ্যা তাদের বর্তমানে হলো তিন হাজার ছিয়ানব্বইটি। তো আলটিমেটলি এই কোম্পানি বড় কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে। এদের গ্রোথ যে বিশ পার্সেন্ট মানে পঞ্চাশ পার্সেন্ট এরকম হবে সেরকম না, দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট ম্যাক্সিমাম পনেরো পার্সেন্ট এরকমই কিন্তু থাকে, আট দশ পনেরো পার্সেন্ট এরকম। তো এভারেজ কিন্তু তাদের পারফরমেন্স ঠিকঠাকই রয়েছে। সেগমেন্ট ওয়াইজ কিন্তু তাদের প্রচুর সেগমেন্ট রয়েছে, আপনারা জানেন জুয়েলারি সেগমেন্ট রয়েছে, ওয়াচ রয়েছে, তারপরে আইওয়্যার রয়েছে, তারপরে এমনিতে কাপড় চোপড় রয়েছে, অ্যাক্সেসরিজ রয়েছে। তো বিভিন্ন সেগমেন্টে কিন্তু তাদের গ্রোথ রয়েছে। তো সেগুলো একটু যদি ডিটেলসে দেখে নেন, দেখুন the watch এবং ওয়্যারেবল ডোমেস্টিক বিজনেস জুন চোদ্দো পার্সেন্টের মতো কিন্তু বেড়েছে। আবার হেলদি মোটামুটি year on year with revenue growth in analog coming in at healthy seventy percent year on year. Meanwhile the wearable witnessed a decline of six percent. এক্ষেত্রে কিন্তু ওয়্যারেবলের ক্ষেত্রে কিন্তু সিক্স পার্সেন্টের মতো, মানে কাপড় চোপড়ের ক্ষেত্রে সিক্স পার্সেন্টের মতো তাদের রেভিনিউ কমেছে, কিন্তু ওভারঅল কিন্তু তারা গ্রোথ দেখিয়েছে নাইন পার্সেন্টের মতো। যাই হোক, কিছুদিনের মধ্যে এদের যে ফিনান্সিয়াল রেজাল্টগুলো কিন্তু বেরোনো শুরু হবে, তো সেখানেই ডিটেলসটা দেখা যাবে। তো এর পরিপ্রেক্ষিতে রিয়াকশনটা কেমন দেয় মার্কেট সেটাই দেখার।
তো এরপরের যেটা স্টকে চলে যাব সেটা হচ্ছে বর্তমানে একেবারে মার্কেটে hit company IREDA, Indian Renewable Energy Development Agency Limited. এর মানে যথারীতি এর আগের দিনও কিন্তু প্রায় চার পার্সেন্টের কাছাকাছি র্যালি দিয়েছে। এর যদি পারফরমেন্স দেখেন, দেখুন পাঁচ দিনে ষোলো পার্সেন্টের মতো রিটার্ন, গত এক মাসেই প্রায় আঠাইশ পার্সেন্টের মতো রিটার্ন, ছ মাসে একশো কুড়ি পার্সেন্টের মতো রিটার্ন। আর যখন থেকে মার্কেটে নেমেছে, এটা কিন্তু মার্কেটে নামার এক বছর হয়নি, এবং তখন থেকে এখন পর্যন্ত দুশো একাশি পার্সেন্টের মতো, মানে দুশো পার্সেন্ট আড়াইশো পার্সেন্টের মতো রিটার্ন কিন্তু দিয়ে ফেলেছে। এটা মার্কেটে নেমেছিল দু হাজার তেইশের ডিসেম্বরে, তো সেই অনুযায়ী কয়েক মাসই হলো। তো যাই হোক, দুর্দান্ত গতিতে রয়েছে। তো এই কোম্পানির যেটা আপডেট রয়েছে, আপনারা জানেন যে এই কোম্পানি কিন্তু বড় সড়ো ডিল পাচ্ছে, এবং ডিল বলতে কি, এরা রিনিউয়েবল এনার্জি সেক্টরে এরা কিন্তু লোন প্রোভাইডের কাজ করে। তো এই রিনিউয়েবল এনার্জি সেক্টরটা কত বড় গ্রোয়িং সেক্টর আপনারা জানেন। তো এই সেক্টরে টাকার প্রচুর চাহিদা রয়েছে। তো সেক্ষেত্রে এই কোম্পানির বিজনেস যে গ্রোথ হবে এটা আর বলার অপেক্ষা রাখে না। আর বিশেষ করে সরকারি কোম্পানি, দেখুন IREDA stock jump six percent to record high after large deal, more than double investor money year on year বেসিসে আর কি ডাবল করে দিয়েছে আর কি, একটা লার্জ কিন্তু ডিল পেলো তারা। তো এছাড়াও ইরেডাকে নিয়ে যেটা আপডেট রয়েছে, দেখুন IREDA জাম্পস যেটা কিউ ওয়ানের যেটা রেজাল্ট আর কি, তাদের বারো তারিখ কিন্তু আসতে চলেছে। তো এটার দিকে কিন্তু সকলের নজর থাকবে, কারণ প্রচণ্ড গতিতে রয়েছে। যদি তাদের কিউ ওয়ানের আপডেটটা ভালো আসে তবে কিন্তু সেই গতি অব্যাহত থাকবে, কিন্তু যদি সেটা খারাপ আসে তবে কিন্তু এই কিছুটা কারেকশন কিন্তু হতেও পারে। তো এই বারো জুলাই অবশ্যই একটা ইম্পর্টেন্ট ডেট। তো সেদিনের জন্য আর কি যারা share holder, existing share holder বা ঢোকার জন্য যারা এন্ট্রি মারার জন্য যারা মুখিয়ে রয়েছেন তারা কিন্তু এই বারো তারিখের অপেক্ষায় থাকুন। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।